ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এই ভিডিওটা হারায় না যায়। আর ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে আপনাদের পছন্দের তালিকায় থাকে। আসসালামু আলাইকুম। জমজমের অনেক সুন্দর একটা ডিজাইন আসছে, দুইটা কালার। সামনে চলে আসো। খুব ছোট্ট একটা ভিডিও হবে, খুব ছোট্ট একটা ভিডিও হবে, because একটাই ডিজাইন দুইটা কালার। তো আমি আপনাদের জন্য এবার ডিজাইনটা দেখাবো আস্তে আস্তে। আর ভিডিওটা দেখাতে দেখাতে ফার্স্টে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেইটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব জানাই। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেই নিয়মটা অবশ্যই আপনাকে দেখতে হবে যদি আপনার কাপড়টা নিতেই হয়। প্রথমে জামাটা দেখাই আগে, ডিজাইনটা আগে। প্রথমে যদি গলার ডিজাইনটা দেখেন, সামনে চলে আসো। নেকের নেকের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, নেকের প্রিন্টটা। আর নিচে হচ্ছে আস্তে আস্তে চলে গেলে এগুলো সব কিন্তু হচ্ছে বডি প্রিন্ট। আর একবার নিচের প্যানেলের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন। আর একটু চলে নিচে চলে গেলে হাতার কাপড়ের অংশ, তো আমি ব্যাক সাইডটা দেখাই, তারপর হাতার কাপড়টা দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইড প্রিন্টটাও সুন্দর, যেহেতু ছোট প্রিন্টের ভিতরে করা, দেখতে সুন্দর লাগতেছে। কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এটার একবার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, আমি হাতাটা দেখাই আপনাদের জন্য এবার। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা দেখতে পাচ্ছেন। ফুল হাতা কিন্তু বানাতে পারবেন, ফ্রি সাইজ বডি গোল করে চাইলে বানাতে পারবে, যত মোটা মানুষ হোক সবাই। এবার চলে যাব বাকি অংশগুলোতে, সালোয়ার ওড়নাটাতে। আর সালোয়ার আর ওড়নাটা দেখানোর সাথে সাথে আপনাদের জন্য আমি দামটা বলে দিব, আর হচ্ছে আমাদের দোকানটা কই সেটা জানাবো। এরপরেই হচ্ছে অনলাইনে নেওয়ার নিয়মটা বলবো। সালোয়ারের কাপড়, সালোয়ার আড়াই গজের কাপড় থাকবে। আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, ডিজাইনটা সুন্দর, এই জন্যই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসার। বাকিটা আপনাদের যদি পছন্দ হয়ে যায় তাহলে আপনারা অর্ডার করবেন, দামটা আমি বলে দিতেছি। আগে একটু ওড়নাটা দেখাই। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা। ডিজাইনটা যেমন সুন্দর, দুপাশের যে প্রিন্টটা আছে প্রিন্টটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা আপনাদের জন্য অনেক রিজনেবল থাকবে, মাত্র এক হাজার টাকা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যারা আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এই ভিডিওটা হারায় না যায়। আর ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে আপনাদের পছন্দের তালিকায় থাকে। তো আপনাদের জন্য এবার আরেকটা কালার দেখাবো, কিন্তু তার আগে আমাদের দোকানটা কই, দোকানের নাম কি সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর হচ্ছে অনলাইনে যদি নিতে হয় কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য বলতেছি, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। অনলাইনে যদি নিতে হয় কিভাবে নেবেন, তো ইনসাইড ঢাকা থেকে নেবেন, ডেলিভারি চার্জ একশো টাকা, সেটা আপনাকে অ্যাডভান্স করতে হবে অবশ্যই। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু অবশ্যই দুইশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাহিরে হোম ডেলিভারি নেন বা হচ্ছে থানা পর্যায়ে নেন, সব জায়গাতেই কিন্তু হচ্ছে আপনাকে অবশ্যই ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা নেওয়া না নেওয়া সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা হচ্ছে ওনার কাপড়টা, কারণ আমাদের দোকান আছে, অবশ্যই দোকানে এসে নিতে পারবেন। যাদের ভালো লাগবে অর্ডারগুলো কনফার্ম করবেন, যাদের কনফিউশন লাগবে দোকানে চলে আসবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা করে ফিক্সড প্রাইস। আর অনলাইন নিয়মটা তো বলেই দিলাম। ভালো থাকবেন, খোদা হাফেজ।